এতটা দিন পেরিয়ে আজো মায়ের জন্য কাঁদি কারণ আমার মাঝে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেলেন আমরা হলাম একা সেদিন থেকে বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে লেখাপড়া যদি করি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজি তারায় ছড়াছড়ি আমার মায়ের মিথ্যা বলার প্রথম হাতে করি। পাড়াপড়শি বলল এসে এই বয়সে রাড়ি একা একে এতটা পথ কেমনি দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বলল ওসব শুনলে ঘেন্না লাগে আমার একা কেন খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিন চোখের কোণে কালি নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় কালি ঢুলু ঢুলু ঘুমের চোখে সুই ফোটে মার হাতে আমি বলি সৌতু এবার কি কাজ এত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে কি লাভ বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা রোদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখ ভরা ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে দিত আমায় আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম এই নাও মদিন খেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকুরি নিয়ে বড় শহরে আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি এলাকায় বাসা নিয়ে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখন মফসলে কুশিয়ারার ঢালি লোডশেডিং এর অন্ধকারে সন্ধ্যা জানে নিয়ন নিয়নবাতির ঢাকার শহর আলোয় ঝলমল মাকে বলি গঞ্জ ছেড়েই এবার ঢাকায় চল মা বললো এই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বন্ধু করে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরও বড় স্টেটের অধিবাসী বিশ্বব্যাংকের বিশেষজ্ঞ প্রণাম রাশিরাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমই পাই মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হলো যার চিকিৎসা নাই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ি বলি এবার ফেরাও মত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমূল নিরাময় কষ্ট হাসি মুখে নেই বলল আমার মা প্লেনে আমার চড়াবারণ তুই কি জানিস না আমার কিচ্ছু হয়নি তেমন ভাবছিস অযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরেই মারা গেল মিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও